কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ আপনি যেখান থেকে ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি ইসলামপুর বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া। এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের আপডেট। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে, এখানে দেখুন রাস্তা ফাঁকা হয়ে গেছে। ওই যে রাস্তাটা দেখা দিল, সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। এরকম যদি ফাঁকা হয়ে যায় তাহলে আশা করি আপনার ঢাকা সিলেট মহাসড়কের সম্পূর্ণ একটা পর্যন্ত রাস্তা দেখতে পারবো। তবে যদিও এখানে রাস্তা ফাঁকা হয়েছে, সময় লাগবে, সেই সাথে যাবে যাবে রাস্তা ফাঁকা হয়েছে। আর রাস্তা বড় বড় একটা হয়েছে। এরপরে এখানে অনেক বালু রাখা হয়েছে। আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার ইসলামপুর এলাকা, উপজেলা। ওখান থেকে ভিডিও ঢাকা সিলেট মহাসড়ক কাজের আপডেট। সেইটি রাস্তা অল্প বাড়ানো হয়েছে, ঠিক বিপরীতে অনেক জায়গা বাড়ানো হয়েছে। গাড়ি তুই ভিডিও করাম, যার কারণে হয়তো ক্লিয়ার না হইতে পারে, কিন্তু কষ্ট হইয়া দেখো। ও দেখো, এখানে প্রচুর বালু রাখা আছে। এই কি রে, অনেক বালু এখানে রাখা, বালুর পাহাড় হইতে গেলে বিশাল বড় এলাকা জুড়ে কিন্তু এখানে বালু রাখা হয়েছে। ওখানে আছে ইটের ভাটা।
বুদন্তি, এটা হইল বুদন্তি এলাকা, ব্রাহ্মণবাড়িয়ার বুদন্তি। কেন এই সাইডে দিয়ে কোনো রাস্তা বৃদ্ধি করা হয়েছে না, সম্ভবত বিপরীতে বৃদ্ধি করা হয়েছে। বুদন্তি বাজারও নয় এটা। কেন কাজ হইল গিয়া, আমি যে রাস্তাটা দেখাই ঠিক বিপরীতে কাজ হয়, এই সাইডে দিয়ে রাস্তা বৃদ্ধি করা হয়েছে না, তবে সামনে গেলে হয়তো দেখা যায় এই সাইডে দিয়ে রাস্তা বৃদ্ধি করা হয়। আর ওখানে আছে একটা ব্রিজও, বড় ব্রিজ, এটা এই সাইডে দিয়ে বৃদ্ধি করা হয়েছে না, আবার হাতের বাম সাইডে দিয়ে বৃদ্ধি করা হয়েছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব অন্য ভিডিও। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমি সাইদুল, কেমন আছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দনা বাজারের কাছে। এখান থেকে দেখাবো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের আপডেট। এই জায়গাতে কাজ কীরকম কর না হওয়ার সবগুলো দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা দেখবেন। তো এই যে জায়গাতে এখন ক্যামেরা ধরছি কেন আসলে কাজ তেমন কিছু নাই, তবে একটু সামনে গেলে কিছু বাস্তব কাজ দেখা যাবে। এর আশেপাশে কাজের অবস্থা কিনা আপনারা লগে দেখা হোক।